প্রধানমন্ত্রী উনি যেহেতু নারী হত্যা, সরি শিশু হত্যা, নারী হত্যা, মানুষ হত্যা, এগুলি অনেক কিছুর সাথে জড়িত ছিলেন, এইটা কি তাকে নর্মালাইজেশন করবে কিনা? আমি আপনারে বলি, পাঁচ লক্ষ ইন্টারভিউ শেখ হাসিনার ইয়াকে নর্মালাইজ করতে পারবে না।
বান্ডেল থাকলে প্রতি সেনমানি।
দেয় না কেন একটা ইন্টারভিউ? ওর ইন্টারভিউ দেওয়ার মুখ আছে? ওর ইন্টারভিউ দেওয়া মানে ওকে নর্মালাইজ করা। এই বুঝছেন আপনারা? এইটা এথিক্সের মধ্যে আটকাবে? পৃথিবীর কোন সাংবাদিক, আমি গ্যারান্টি দিলাম, পৃথিবীর কোন সাংবাদিক এখন শেখ হাসিনার ইন্টারভিউ নিতে চাবেন? আপনি আমার বলেন তো, একজনের নাম বলেন। She is the most sought after person এখন ইন্টারভিউ নেওয়ার জন্য, because তাকে এই প্রশ্নের জবাব দিতে হবে চোদ্দশো খুন সে কোথা থেকে করলো। আর এই কথা বলার জন্য সোশ্যাল মিডিয়া পুরাটা হয়ে গেল আমি হচ্ছে খারাপ, আমার পাছার চামড়া লাল করে দেওয়া উচিত। This is your understanding.
এটা কারা বলছে? এটা কি সাংবাদিকরা বলছে না?
না না, এভরি সাংবাদিকরা আসছে আমাকে জ্ঞান দিতে যে এটা সাংবাদিকতার এথিক্সে পড়ছে কিনা। আমি একশো বার বলবো যে শেখ হাসিনার ইন্টারভিউ এখন কোন সাংবাদিক এই পৃথিবীতে নিতে চাবেন? আপনি আমারে বলেন।
সবাই নিতে চাবে,
আমার কোশ্চেনটা হলো যে আপনি সাবেক প্রধানমন্ত্রী বলছেন যে
যেহেতু সাবেক প্রধানমন্ত্রী।
তা সে সাবেক প্রধানমন্ত্রী না। আমি আবার আমি বিগত সময় কি বলছি এটার লগে মিলায় আপনি কবেন এই সরকার আমার না, মানে হ্যাঁ ইউনূস সরকার আমি চুজ করি না তো। আরে বাবা, প্রধানমন্ত্রী অভ্যুত্থানের মধ্যে আমি এই সরকার না কইছি কারণ হচ্ছে ও গণতন্ত্রের মাধ্যমে আসে না, আমার ভোটের মাধ্যমে আসে নাই, that's why এই সরকার আমার না। তাই বলে কি আমি সরকারের স্বীকার করি না? আপনার আর্গুমেন্ট আমি বুঝতেছি না, মাইক লয়ে কোন।
আমি বলছি সিরিয়াতে আমাদের অভ্যুত্থান হয়েছে না, আমার নেপালে বা কয়েকটা কয়েকটা রাষ্ট্রে তো আমাদের অভ্যুত্থান হয়েছে।
না না, সিরিয়া টিরিয়া বলেন না, আপনি বাংলাদেশ বলেন। মানে এই সরকার আমি ওইটাই ওইটা কি, আরে ভাই আগে কথা শুনেন, এই সরকার আমার না যে বলছি অন্য অনুষ্ঠানে, এইটার সাথে কালকে সাবেক প্রধানমন্ত্রী বলছে, এটার সাথে কি সম্পর্ক?
আজকে
না ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রধানমন্ত্রী বলছি, মানে এটা কি বললেন একটু বুঝায় বলেন।
না, আপনি যখন ওনাকে সাবেক প্রধানমন্ত্রী বলছেন, এইখানে লেজিটিমেট ওনার যে আবার ওনাকে ফ্যাসিস্টও বলছেন না, তখন বিষয়টা হচ্ছে যে উনি যে এই অপরাধটা করছেন এটাকে নরমালাইজ করা হচ্ছে।
দাঁড়ান দাঁড়ান, আমি কথায় কথা দাঁড়ান। আচ্ছা, উনি সাবেক প্রধানমন্ত্রী না হইলে এখন বাংলাদেশের রাষ্ট্রপতি কে?
বাংলাদেশে বাংলাদেশের এখন চুপ চুপ্পু রয়েছেন, শাহাবুদ্দিন চুপ্পু জি,
বাই কার দ্বারা অ্যাপয়েন্টেড? বাংলাদেশের রাষ্ট্রপতি কার দ্বারা অ্যাপয়েন্টেড?
ওনার ওনার দ্বারা অ্যাপয়েন্ট সাবেক।
সাবেক প্রধানমন্ত্রী উনি না হলে এটা কেমনে করছেন ওইটা উনি? আমি সাবেক প্রধানমন্ত্রী ওনার বলবো না, কি বলবো ওনার আমি?
এগুলো তো স্বাভাবিকভাবে আসছে, এগুলো তো স্বাভাবিক একটা প্রসিডিউর। বিগত সতেরো বছরে এই যে এই জায়গাটা রয়েছে, আম যে যে খুনি সে তাকে আপনাকে খুনি,
আপনি কি চাইছেন? আপনি কি চাইছেন? আপনি কি চাইছেন? আমার কি বলা উচিত ছিল? যে আমার আমি যে খুনি, এইটার বিচার করার দ্বার কোর্টের। আশ্চর্য, আমি কেন একটা লোককে খুনি বলবো আমি বুঝলাম না। এখন তো বললাম, এখন তো এখন তো বললাম, এবং আমি ওই যে দুই ঘন্টার আলোচনায় আমি অনেকবার এই প্রসঙ্গগুলি আসছে।
সে আপনি আপনি একই সাথে অবৈধ ইলেকশনের কথা বলছেন, একই সাথে পনেরো হাজার শহীদ, পনেরোশো শহীদের কথা বলছেন, একই সাথে আপনি তাকে খুনি বলতে আপনি চাচ্ছেন না তৎকালীন সরকারকে।
না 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 তৎকালীন সরকার, আমি একবার রেফারেন্সে বলছি যে আমি সাবেক প্রধানমন্ত্রীকে ইন্টারভিউ করতে চাই, তাহলে আমাকে পুরা লাইন কইতে হইতো, তাই তো? আমি যদি না কই তাহলে কি হয়েছে এটা আমারে বলেন। আমারে।